সকাল সকাল মামি গোসলের ওই যে টিনের ছাদের উপর উঠছে, ওখান থেকে পাতা ঝাড়ু দিচ্ছে। আর গাছের পাতাগুলো সব ঝরে গেছে, এখন ঝাড়ু দিলে আর সমস্যা নেই। আর সকালে আমি একটু কাপড় বের করছি, ধুয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যেহেতু কয়েকদিন লাইভ করতেছিলাম, কোনো প্রকার ভিডিও দিতে পারিনি। আর এটা হচ্ছে রোজার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার নামাজের হিজাব আর জায়নামাজটা আমি ধুয়ে দিব, অনেকটাই ময়লা হয়ে গেছে এই কারণে। আর সঙ্গে অল্প কিছু কাপড় ছিল, ওগুলো ধুয়ে দিব। যাই হোক, কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি। আগেই আমি আলু সেদ্ধ করতে দিয়েছিলাম। আমি সকাল সকালই রোজার মাসে রান্না করে নেই, এতে করে আমার পরবর্তী কাজ করতে সুবিধা হয় এই কারণে। ভাতও উঠিয়ে দিয়েছি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আজকে ডিম আলু দিয়ে একটা তরকারি করব, আলুর ঘাটি। আর এদিকে হচ্ছে শাক ধুয়ে তারপরে রেখেছিলাম, এখন শাকটা দিয়ে দিলাম নামিয়ে আলু সেদ্ধগুলান। আমার ছেলে বলতেছে যে ও হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ঘাটি খাবে, তার জন্যই করতেছি। কারণ রোজা থেকে ভোরবেলা খেতে কিছুই ভালো লাগতেছে না, মাছ মাংস কিছুই ভালো লাগতেছে না। শাকটা সিদ্ধ করতে দিয়ে তারপরে চলে এসেছি ডাইনিং টেবিলটা মুছে নেব। ভোরবেলা খাওয়া হয়েছে, ওইভাবে ছিল, মোছা হয়নি। তারপর হচ্ছে ময়দা শেষ হয়ে গেছিলো, ময়দাটাও উঠে নিচ্ছি। আর এখন যেহেতু রমজান মাস, সেরকম রুটিও আর খাওয়া হবে না, একটু নিয়ে এসে রেখে দিলাম কিছু তৈরি করে খাওয়ার জন্য। তারপর টেবিলটা এখন ভালো মতো করে মুছিয়ে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর রোজাতে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, যেহেতু সেহরির পর ফজরের নামাজ শেষ করে ঘুমাতে হয়। ঘুমাতে ঘুমাতে দেখা যায় যে অনেকটাই সময় চলে যায়। তারপরেও যেহেতু আমার উঠতেই হবে, কাজ করতে হবে, মানে রান্না করতে হবে, এই কারণে একটু তাড়াতাড়ি ওঠা হয়, 8টার মধ্যেই উঠে পড়ি। তারপর ডাইনিংটা পরিষ্কার করে চলে এসেছি বেডরুমে। এখন বেডরুমের বেডগুলো একটু পরিষ্কার করে নিব। আর অনেক দিন দিয়ে ব্লগ ভিডিও দেওয়া হয়নি, এখন থেকে হচ্ছে রেগুলারই দিব, ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না কতদূর পারবো, যতদূর পারবো চেষ্টা করব ব্লগ ভিডিও দিতে।
তারপর আমার রুম গুছিয়ে চলে এসেছি ছেলের রুমে। দেখতেই পাচ্ছেন কাঁথা এবং কম্বল দুইটা একসঙ্গে জড়ায়ে কেমন করে রেখেছে। আগে ঘুম থেকে উঠে ওই বেড আগে গুছিয়ে রাখতো, এখন ঘুম থেকে উঠে ওই যে প্রাইভেটে যায় এই কারণে আর বেডও গোছায় না, এভাবে রেখে দেয়। এগুলো করতে করতে মামি চলে এসেছে। বললাম মামি ওই পাশে করে না নিতে ক্যাথাটা গুছিয়ে, আর এই পাশে আমি আবার বেডটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমি পুরাটাই করেছি, পরে মামি আসছিল, মামি বলতেছে আমি একটু এদিকে করি। তো যাই হোক, মামি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে রুমটা। আজকে হচ্ছে রুম পরিষ্কার করে নিবে। আর আমার ওদিকে রান্না চলতেছে। আর রোজার মাসে দেখা যায় সব কিছু প্রায় রেডি করে রেখে তারপরে হচ্ছে আমি চলে যাই গোসলে। গোসল থেকে এসে তারপরে রান্না করে নেই। আর মামিকে না বললে কিন্তু কোনো কাজ গুছিয়ে করে না। মানে এই যে সোফাতে যে কাপড়গুলো আছে এগুলো হচ্ছে না করে ওইভাবে ঝাড়ু দিচ্ছে। পরে বললাম, তারপরে আবার ঝাড়ু দিয়ে নিল। তবে বললে সব কাজই করে, যে এটা করতে হবে ওইটা করতে হবে, না করে না কখনো। এই তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি এইটাতে এখন তেলের দিব। আজকে আমি ইফতারিতে একাই ইফতারি করব, আমার ছেলেও হচ্ছে ওর দাদা দিদির সঙ্গে করবে। এই কারণে খুব একটা বেশি আমার ইফতারির ঝামেলা নেই, ইফতারির জন্য কিছুই করব না এমন একটা মনে করেছিলাম। পরে আবার হচ্ছে আমার শাশুড়ি একটু ইফতারি দিয়েছে, ওইটা দিয়ে করে ফেলছি। যাই হোক, এই তো ডিম থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর আলু হচ্ছে খোসা ছাড়িয়ে সব কিছু দিয়ে ওখানে ম্যাশ করে রেখে দিয়েছি। এখন ডিমটা একটু ভেজে নেব হালকা করে। তারপর পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনা মরিচ, কাঁচামরিচ সব কিছু দিয়ে তেলে দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে জিরা দিয়ে তারপরে আমি এটা ছেড়ে দেব তেলের মধ্যে। আর হচ্ছে যেটাগুলো ম্যাশ করে রেখেছিলাম ওর মধ্যে সব মশলাপাতি দিয়ে দিয়েছিলাম।
এখন যেহেতু নতুন আলু আছে, এভাবে খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে পুরান হয়ে গেলে এতটা ভালো লাগবে না খেতে। এগুলো করতে করতে আবার কারেন্ট চলে গেছিলো, আর কারেন্ট চলে গেলে তো আমার বাসা পুরাটাই অন্ধকার। তারপর গ্যাসে দিয়েছি আর অনেকটা সময় কষিয়ে নিয়েছি। আর একটা ডিম ঝুরু ঝুরু করে রেখেছি, ওইটাও দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে ভোরবেলা খাবো এবং হচ্ছে আগের রাত্রে খাবো, এই কারণে দিয়ে দিলাম। এ তো রান্না হয়ে গেছে। আর হচ্ছে শাক ভাজি ছিল, আর সঙ্গে এই যে চচ্চড়ি ছিল আগের দিনের, সেইটাও হচ্ছে গরম করে নিয়েছি। আর বুট মামিকে এখন দিয়ে দিব, মামি নিয়ে চলে যাবে। বুটটা আমি রান্না করেছিলাম কয়েকদিনের জন্য, দেখা যাচ্ছে 2 দিন না যেতেই শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আজকে আমার ইফতারি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।